ওই এলো বৈশাখ, ওই এলো গ্রীষ্ম, কোনো কিছু মানে না সে করে সব ভস্ম। চোখ তার বড় বড় আগুনের কুণ্ড, বসন্তের সব সাজ করে দেয় পণ্ড। গরমে জ্বলে পুড়ে হয় সব নষ্ট, গ্রীষ্ম থাকে দেশে বৈশাখ জ্যৈষ্ঠ। শুকিয়ে যায় নদী, শুকায় যে ঝিল, ছোট বড় সরোবর কত খাল বিল। রোদে জ্বলে গা মাথা আর জ্বলে আঁখি, পশ্চিমে জমে মেঘ আসে কালবৈশাখী। ধূলিময় চারিদিক মেঘেদের ডাক, ঝড় এলো ঘরে আয় দেয় সব হাঁক। গাছ ভাঙে ঘর ভাঙে পড়ে হইচই, বৃষ্টিতে ভিজে সব জল থই থই।